এই পৃথিবীতে একটা বাস্তব কথা বলি, যে মানুষগুলো শুধু ভালোবাসা চায়, শুধু ভালোবাসা আর কিছু না, সেই মানুষগুলোই ভালোবাসা থেকে বঞ্চিত হয়। আর যে মানুষগুলো ঠকবাজ, যে মানুষগুলো প্রতারণার ফাঁদ ফেলে, তাদের পিছনে মানুষ দৌড়ায়, তাদের কি সত্যিকারভাবে ভালোবাসার চেষ্টা করে। আর অথচ যে মানুষটা আপনাকে ভালোবাসবে, যে মানুষটা আপনাকে মন থেকে চায়, সেই মানুষগুলোকে আমরা অবহেলা করি, সেই মানুষগুলোকে আমরা তুচ্ছতাচ্ছিল্য ভাবি। তবে একটা কথা মনে রাখবেন, এই মানুষগুলোকে চিনে রাখবেন, যে মানুষগুলো প্রতারণার ফাঁদ ফেলে, আপনি তখন হয়তো মোহর ভিতরে থাকবে, আপনি বুঝতে পারবেন না, কিন্তু ওই মানুষগুলো কতটা ভয়ঙ্কর হয় আপনি যতক্ষণে প্রতারণার ফাঁদে না আটকেবেন ততক্ষণ আপনি হয়তো বুঝতে পারবেন না। তবে সত্যিকারভাবে যে মানুষটা আপনাকে চায়, যে মানুষটা আপনার পাশে থাকতে চায়, সেই মানুষটাকে ধরে রাখার চেষ্টা করেন, সেই মানুষটাকে কখনোই অবহেলা করেন না। কারণ একটা কথা মনে রাখবেন, এই পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যে মানুষগুলা একটা মানুষকে ভালোবেসে তার কাছে নত হয়ে যায়, আর আমরা কি করি, সেই মানুষটাকে অবহেলা করি। জীবনে যদি এই কাজটা করে থাকেন তাহলে সব থেকে বড় ভুল আপনি করছেন। তাই একটা কথাই বলি, যে মানুষটা আপনাকে গুরুত্ব দেয়, যে মানুষটা আপনাকে সম্মান করে, যে মানুষটা আপনাকে চায়, সেই মানুষটাকে ধরে রাখেন, সেই মানুষটাকে কখনোই অবহেলা করেন না। সেই মানুষটাকে যদি আপনি অবহেলা করেন, আপনার মতো দুঃখী ব্যক্তি এই পৃথিবীতে আর কেউ থাকবে না। কারণ হয়তোবা এখন আপনি সুখে কিছুদিনের জন্য, ক্ষণিকের জন্য থাকবেন, কিন্তু চিরস্থায়ীভাবে আপনার দুঃখের বাসাটা আপনি নিজেই তৈরি করে নেন। কারণ একটাই, যে মানুষটা আপনাকে ভালোবাসছে আর সেই মানুষটাকে আপনি ভালোবাসা থেকে বঞ্চিত করছেন। আর আফসোসের বিষয় কি জানেন, যে মানুষটা সরল হয়, যে মানুষটা সত্যিকার অর্থে ভালোবাসা চায়, সেই মানুষটাকে আমরা অবহেলা করি, আর সেই মানুষটাই ভালোবাসা থেকে বঞ্চিত হয়। ওই মানুষটার বুক ভরা কষ্ট, ব্যথা, যন্ত্রণা কারো কাছে বলতে পারে না, ভিতরটা ফেটে যায়, তারপরও কারো কাছে বলতে পারে না। কারণ কি, সে মানুষটা আপনাকে সত্যিকারভাবে ভালোবাসছে, আর সত্যিকার ভালোবাসার মানুষের আমরা মূল্য দিই না। এটা হচ্ছে আমাদের সব থেকে বড় ভুল। আমি বরাবরের মতো বলি, এই কারণেই বলি যে এই মানুষগুলোকে আপনি কখনোই ঠকায়েন না। যে মানুষগুলো আপনাকে সত্যিকার অর্থে ভালোবাসে, যে মানুষগুলো আপনাকে সত্যিকারভাবে চায়, সেই মানুষগুলোকে যদি আপনি ঠকান, দিন শেষে আপনার কপালে আপনি নিজেই কুড়াল মারলেন। একদম বাস্তব কথা, জীবনে মিলিয়ে নেবেন। কারণ হচ্ছে এই মানুষগুলোকে আপনি কখনোই যদি কষ্ট দিয়ে থাকেন, আঘাত করে থাকেন, সেই আঘাতটা রিটার্ন আপনার জীবনে ফিরে আসবে। এটা আমি প্রমাণিত, এটা বাস্তব কথা। যদি আপনি, তাই একটা কথাই বলবো, যে গুরুত্ব দেয় তাকে গুরুত্ব দিতে শিখেন। যে ভালোবাসে সত্যিকার অর্থে তাকে ভালোবাসা থেকে বঞ্চিত করেন না, তাকে অবহেলা করেন না, তাকে আঘাত করেন না, যাতে তার একটা দীর্ঘ নিঃশ্বাসে আপনি ধ্বংস হয়ে যান, সেই কাজটা ভুলেও করেন না। কারণ মানুষ যে সরল হয় তার দীর্ঘ নিঃশ্বাসের মূল্য কিন্তু আল্লাহর কাছে অনেক দামি। তাই একটা কথাই বলবো, সেই মানুষকে কখনোই অবহেলা করেন না, কোনোদিনও কষ্ট দিয়েন না। এটাই সত্যি কথা।